আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলে সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো জ্বালা পোড়ার রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। কিসের? জ্বালা পোড়ার রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। এই যে মানুষের এত দেহ আছে না, এই যে একটা বিশাল দেহ, এই দেহের মধ্যে জ্বালা পোড়া নামে একটা অসুখ আছে। এই জ্বালা পোড়া অনেক সময় থাকে নিজেই সরাসরি একটা রোগ, অনেক সময় অন্য রোগের পার্শ্ব প্রতিক্রিয়াও জ্বালা পোড়া করে। এই জ্বালা পোড়া বিভিন্ন স্থানে বিভিন্ন অঙ্গ হইতে পারে। তো সাধারণত বেশি হয় হাতে পায়ে, বিশেষ করে পায়ে। আর ঘা পোকা হইল, ক্যান্সার হইল, গ্যাংগ্রিন হইল, জটিল ঘা হইল, তাতেও জ্বালা পোড়া করে, বুঝলেন না? আরও বিভিন্ন জ্বালা পোড়া আছে। তো জ্বালা পোড়ার জন্য হোমিওপ্যাথিতে অসংখ্য ওষুধ আছে। আমি কয়েকটা রোগ ওষুধের কথা বলবো। এই জ্বালা পোড়া কারো কারো ওই ঠান্ডা পানিতে বা ঠান্ডা বাতাসে বা বরফ দিলে ভালো লাগে। কেউ কেউ ল্যাপের নিচে পা নিতে পারে না মাঘ মাসে, বাইরে বাইর করে রাখতে হয়, পানি ঢালতে হয় রাত দুপুর উঠে। আবার কারো আবার গরম পানি ঢাললে ওই জ্বালা পোড়াটা কমে। ঠান্ডা পানি দিলে যে জ্বালা পোড়াটা কমে ওটার এক ওষুধ, আবার গরম পানিতে জ্বালা পোড়া কমে ওটার আর এক ওষুধ। আবার জটিল থেকে জটিল পর্যায়ে চলে যায় তখন আবার আর এক পদের ওষুধ, ইত্যাদি ইত্যাদি। তো সাধারণত ব্যবহার হয় সালফার, আর্সেনিক্যাল, মেডোরিনাম, এই সমস্ত ওষুধ সচরাচর ব্যবহার হয়। কার্বোভেজ, এই সমস্ত ওষুধ। জ্বালা পড়ার কোনো দুঃখ নাই, হোমিওপ্যাথিকের চিকিৎসা নেন, ভালো হয়ে যাবেন। ভালো থাকুন বন্ধুগণ।